আমাদের সমাজে যে চুক্তিভিত্তিক হিলা বিয়ে করে, এই শয়তানি বিয়ের মাধ্যমে হালাল বানানোর প্রচেষ্টা, এটা কি হবে? ইমান ভঙ্গের কারণ। কোন ব্যক্তি তার স্ত্রীকে তিন তালাক দিলে এরপরে কি স্ত্রী হালাল থাকে না হারাম থাকে? যে তিন তালাক যদি কার্যকর হয় তারপরে কি হবে? হারাম হয়ে যাবে না? এখন আপনি যদি বলেন না হিলা করলে এটারে আবার আপনি স্ত্রী ফেরত আনতে পারবেন, আরেকজনের কাছে বিয়ে দিবেন, একদিন বা এক রাত আগে তার সাথে চুক্তি করে নেবেন, চুক্তি করে নেবেন যে খবরদার তোর কাছে বিয়ে দিতেছি কিন্তু কোনো স্পর্শ করা যাবে না, ধারে কাছে যাওয়া যাবে না, তোরে দরকার হলে এত টাকা দিলাম, দিয়ে দিয়ে তারপরে আরেকজনের কাছে নিজের স্ত্রী বিয়ে দিই, আবার ওই স্ত্রীরে নিয়ে এসে সংসার করে। এরকম সমাজে আছে না? আপনাদের এদিকে নাই, কিন্তু এদিকের মানুষ খুব ভালো, কিন্তু বাংলাদেশের অনেক জায়গায় এরকম এই হিলা সিস্টেম, হিলা পদ্ধতি আছে, আছে না? এই হারাম জিনিসকে কেউ যদি হালাল বানানোর জন্য হিলা পদ্ধতির অবলম্বন করে, ইমান ভেঙে যাবে। বুঝতে পারছেন? এটা হারাম ইসলামে। তিন তালাকের পরে স্ত্রীকে ফেরত আনার আর কোনো পদ্ধতি নাই। আর যদি কোনো কারণে তার অন্য জায়গায় বিয়ে হয়েছে, কোনো কারণে তার ওই স্বামী মারা গেছেন, কয়েক বছর পরে হঠাৎ স্বামী মারা গেছে, অথবা পরবর্তী স্বামীর সাথে কোনো কারণে তালাক হয়ে গেছে, বিয়ে করছে একসাথে থাকার জন্য কিন্তু কোনো কারণে তালাক হয়ে গেছে, এখন আবার যদি আগের স্বামীর কাছে ফিরে আসতে চায় তখন ফিরে আসতে পারে। এই ছাড়া স্বাভাবিক পন্থায় আমাদের সমাজে যে চুক্তিভিত্তিক হিলা বিয়ে করে, এই শয়তানি বিয়ের মাধ্যমে হালাল বানানোর প্রচেষ্টা, এটা কি হবে? ইমান ভঙ্গের কারণ। এরপরে আপনার মাদক, মাদক হালাল না হারাম? হারাম। এখন যদি কেউ মাদককে হালাল বানানোর চেষ্টা করে, বিভিন্ন নাম দিয়ে এটাকে যদি হালাল বানানোর চেষ্টা করে, তখন কি ইমান ভেঙে যাবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মতের মধ্যে এমন একটা যুগ আসবে, তখন তারা ইয়াশরাবুনাল খামরা ইয়াসুম্মুনাহা বিগাইরি ইসমিহা, মদ পান করবে কিন্তু মদের নাম তারা মদ বলবে না, বিভিন্ন নামে নামে নামকরণ করবে। এই নামকরণ করে যদি তারা মদকে হালাল বানায় নে, তখন তাদের ঈমান কি হবে? ভেঙে যাবে। এমন একটা জিনিস কোরআনে হাদিসে হালালও নাই হারামও নাই। এবার আসেন নোয়াখালীর ফ্যাঁস, নোয়াখালীর সূত্র। নোয়াখালীর সূত্র হইল যে, ওই আপনারা আগে এই ঘটনা শুনছেন না, এক জায়গায় বয়ান করছে যে গাছের পাতা উপরে পড়লে এই হয়, নিচে পড়লে এই হয়। তো প্রথম কইছে যে নোয়াখালীর কোনো লোক থাকলে বয়ান হবে না। তো পরে বলছে যে যখনই ওয়াজ করছে তখন বলে যে একজন উঠে দাঁড়ায় গেছে, দাঁড়ায় কয় বলেন দেখি যে গাছ এটার পাতা অর্ধেক যদি পানিতে থাকে অর্ধেক উপরে থাকে তাহলে কি হবে?
উনি বলে যে আমি তো আগেই কইছি নোয়াখালীর লোক থাকলে হবে না। তাহলে এবার আসেন নোয়াখালীর ফেস, নোয়াখালীর সূত্র। এখন আমরা এতক্ষণ বলছি আল্লাহ রাব্বুল আলামিন যেটাকে হালাল করছেন সেটা হালাল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটাকে হালাল করছেন সেটা হালাল, যেটাকে আল্লাহ এবং আল্লাহ রসুল হারাম করছেন সেটা হারাম। এখন আসেন এমন জিনিস যেটাকে আল্লাহ এবং আল্লাহ রসুল হালালও করেন নাই, হারামও করেন নাই, এবার আপনি কি করবেন এটা বলেন দেখি, আপনারা কি করবেন এটাকে? জি, এই যে ভাত খান, ভাত খান না প্রতিদিন? ভাত খাওয়া হালাল না হারাম? কই পাইছেন? কোরআন হাদিসে কোন জায়গায় আছে ভাত খাওয়া হালাল? পাইছেন কোন জায়গায় আজ পর্যন্ত? কি পাইছেন কোন জায়গায়? ভাতের কথা কোরআন হাদিসে কোথাও আছে? এই যে রুই মাছ, চিংড়ি মাছ, কত রঙের মাছ খান, এগুলা হালাল না হারাম? তো কোরআন কারিমে বা সহি কোনো হাদিসে এগুলা আছে? রুই মাছের কথা আছে, কাতলা মাছের কথা আছে, যেই যা খাইতেছেন এগুলা আছে, তা হালাল কেমনে বুঝলেন? জি, এই ক্ষেত্রে ইসলাম একটা সূত্র দিয়ে দিছে, সূত্রটা ভালো করে মনে রাখবেন, এটা বীজগণিতের গুরুত্বপূর্ণ সূত্র, মানে শরীয়ত বোঝার গুরুত্বপূর্ণ সূত্র এটা। সেটা হলো মুআমালাতের ব্যাপারে, আদাতের ব্যাপারে সমস্ত জিনিস হালাল যতক্ষণ পর্যন্ত না হারামের দলিল পাওয়া যাবে। মানে হালাল বলার জন্য দলিল লাগবে না, দলিল লাগবে কিসের জন্য? হারাম বলার জন্য। কেউ যদি কয় মিয়া এটা খাইও না, এটা খাইও না, এটা হারাম, তো দলিল তাকে দেওয়া লাগবে। আর আপনারা সবাই কইতেছেন এটা হালাল, কোনো দলিল লাগবে না। দলিল একটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিছেন, ওয়াল্লাযী খালাকালাকুম মা ফিল আরদি জামিআ, বান্দা জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছু আমি আল্লাহ তোমার জন্য বানাইছি। সুবহানাল্লাহ। তাহলে সারা পৃথিবীতে যা আছে সব কার? আমাদের, আমাদের জন্য বানাইছেন, তাহলে সব আমাদের জন্য হালাল। এই আয়াতে কারিমায় আল্লাহ পাক জমিনে যা আছে সব আমাদের জন্য কি করে দিছেন? হালাল করে দিছেন। এই জন্য হালালের কোনো দলিল লাগবে না, কিন্তু কোনটা কোনটা হারাম সেটা আল্লাহ রাব্বুল আলামিন নির্দিষ্ট করে দিছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দিষ্ট করে দিছেন এটা এটা হারাম। তো যেটা যেটা আল্লাহ এবং আল্লাহ রসুল হারাম হিসাবে নির্দিষ্ট করেছেন ওইটা কিয়ামত পর্যন্ত হারাম। এর বাহিরে যা কিছু আছে আদাত আর মুআমালাতের ক্ষেত্রে সব কি হালাল। এই জন্য যা খাইতেছেন এগুলার দলিল লাগবে না। কেউ যদি কয় এ মিয়া তুমি যে ভাত খাইতেছো এটা দলিল দেখাও, এ মিয়া এটা খাইতেছো, চা খাইতেছো দলিল দেখাও, চা খাওয়ার কথা হাদিসে আছে, তো এটা কই পাইছো দলিল দেখাও। তাহলে হালাল বলার জন্য দলিল লাগবে না, লাগবে হারাম হইলে সেটা দলিল লাগবে। ঠিক এর বিপরীত উল্টা, উল্টা জিনিসটা হলো ইবাদত। এর বিপরীত হলো কি? ইবাদত। ইবাদতের ক্ষেত্রে নিয়মটা ব্যতিক্রম।
মুআমালাতের ক্ষেত্রে, আদাতের ক্ষেত্রে সমস্ত জিনিস হালাল যতক্ষণ না হারামের দলিল পাওয়া যাবে।